যারা যারা যাদের আবেগকে, যাদের ভক্তিকে, শ্রদ্ধাকে যারা অপমান করলো, লুণ্ঠন করলো, হরণ করলো, সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। অর্থাৎ পুলিশ আজকে সমস্ত ক্ষেত্রে মানুষের আবেগ, মানুষকে নিয়ে তারা যেরকম প্রতারণা করছে, মহিলাদের তাদের আব্রু, তাদের সম্মান নিয়ে খেলা করছে, আমাদের শক্তি, আমাদের মা কালী, আমাদের ভক্তির যে জায়গা, সেখান থেকে তিনি বেআব্রু করছে। তো এটা পুলিশ মন্ত্রী পুলিশ দিয়েই করাতে চাইছে। তো পুলিশ যেটাকে ধামাচাপা দিতে চাইছে সেটা ধামাচাপা পড়েনি, তুষের আগুনের মতো ধিক ধিক করে জ্বলছে মানুষের মনে বা বুকে। সেই আগুনে আগামী দিন এই রকম সংস্কৃতি, এই রকম পুলিশ মন্ত্রী, এই রকম পুলিশ যারা মানুষের আবেগ নিয়ে খেলছে, মানুষের সম্মান নিয়ে খেলছে, যুবদের তাদের জীবন যৌবন নিয়ে খেলছে, তাদেরকে কিন্তু মানুষ সমাপ্ত করবে। আর একটা জিনিস পুলিশকে বলতে চাই, আপনারা কিন্তু চাকরি করবেন, আপনারা কিন্তু চাকরি করবেন, এই বাংলার বুকে থাকবেন। তো যে যে সংস্কৃতি বাংলায় আমদানি করতে চাইছেন, মানুষ কিন্তু আপনাদেরও মেনে নেবে না। সেই জন্য এখন থেকে সাবধান থাকুন। পুলিশ মন্ত্রীর কথায় যদি এইভাবে চলেন, আগামী দিনে পুলিশ মন্ত্রী আপনাকে বাঁচাবে না, উনাকে তো গদিচ্যুত করবে, তার সাথে আপনাদেরও ক্ষমা করবে না এই বাংলার মানুষ।
দিদি, এটা প্রথমবার নয়, এর আগেও দেখা গেছে লক্ষ্মী পুজোর আগে মেদিনীপুরের একটি গ্রামে যেখানে ঠাকুর তৈরি হয় সেখানে ঢুকে লক্ষ্মী প্রতিমা, কালী প্রতিমা আর যা যা প্রতিমা ছিল জেহাদিরা সেগুলোও ভাঙচুর করেছে। তখনও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, এখনও হয়নি।
দেখুন, এটাই স্বাভাবিক, কারণ এই ফিরহাদ হাকিম কলকাতার মেয়র, তিনি বলছেন 50 ভাগ এরপরে উর্দুতে কথা বলবে। কোনো প্রতিবাদ হয়েছে কি? এখানে আমরা দেখেছি ভরতপুরের এমএলএ 33% হিন্দুদের ভাগীরথীর জলে ভাসিয়ে দেবে, কোনো প্রতিবাদ হয়েছে কি? উনি বলেছে যে এরপরে আমরা যে দাওয়াতে ইসলাম আমরা দেব, তাতে কোনো প্রতিবাদ হয়েছে কি? তো স্বভাবতই ফিরহাদ হাকিম বা মুখ্যমন্ত্রী প্রত্যেকেই চাইছেন এটা পশ্চিম বাংলাদেশ হোক, এখানে শরীয়তি আইন চালু হোক, যার জন্য এখানে শাঁখ বাজানো যায় না, এখানে উলুধ্বনি দেওয়া যায় না, এখানে সরস্বতী পুজো করা যায় না, এখানে লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, মা দুর্গা প্রত্যেকের মূর্তি ভেঙে ফেলা হয় এই পশ্চিমবঙ্গে, যাদের কোনো শাস্তি হয় না, যেটা বাংলাদেশে হয়, যেটা পাকিস্তানে হয়। আমি আবার বলছি, এই ধরনের আইন, এই ধরনের সংস্কৃতি মমতা ব্যানার্জির নির্দেশে এবং তার প্রশ্রয় চালানোর চেষ্টা হচ্ছে। আগামী দিন এর জবাব মানুষই দেবে। মমতা ব্যানার্জির ঘর, মমতা ব্যানার্জির পাড়া, সেখানে কেউ ঢুকতে পারে না। চারিদিকে তিনি তার সুরক্ষা বলয় আবর্তনে আবর্তিত করে রেখেছে। কিন্তু উনি ভোগ রান্না করেন, আবার তিনি হিজাব পরে ঠাকুরের উদযাপন করেন, উদ্ঘাটন করে, দুটোই তো সন্দেহের বিষয়। কারণ একই ক্ষেত্রে দুটো রূপ হতে পারে না। উনি আগে ঠিক করুন যে ঠিকভাবে উনি কালী পুজোর ভোগ রান্না করেন না উনি হিজাব পরে ঠাকুরকে উদ্বোধন করেন, সেটাই মানুষের কাছে প্রশ্ন। বা উনি যে ভোগ রান্না করছেন সেটাই বা উনি আগুন ছাড়া করছেন কিনা সেটাও আমরা জানি না। তো দেখা যাক আগামী দিনে উনাকে মানুষ কোন দিকে দেখে। পুরীর মন্দিরের মতো পশ্চিমবঙ্গ থেকে উনাকে বাইরে করে দেন, অর্থাৎ গদিচ্যুত করেন, না মানুষ ওনাকে গ্রহণ করে, মানুষই রায় দেবে আগামী দিনে।